আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রফিক ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
রফিক ভাই, এই যে bangladesh এ বিশেষ করে শহর অঞ্চলে দিন দিন ডিভোর্সের পরিমাণ বেড়েই চলেছে, নতুন নতুন সংসার ভেঙে যাচ্ছে, এতে অনেক সন্তানই তাদের বাবা মার যে এই যে সেপারেশন, অর্থাৎ বাবা এক জায়গায় মা আরেক জায়গায়, এর ফলে সন্তানরা তাদের যে মেধার বিকাশ এটা ঠিকভাবে হচ্ছে না এবং এই যে ডিভোর্সের পরিমাণটা এটা দিন দিন গ্রামেও বেড়ে চলেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এ বিষয়ে আমি কয়েকটা কারণ আছে, এই কারণগুলো আমি বলতেছি।
আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
কারণ হচ্ছে যে আপনার ডিভোর্সের যে ব্যাপারটা, এটা সাধারণত দেখা গেছে ছেলে মেয়েদের যদি অল্প বয়স হয় তাহলে কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু ছেলে মেয়েদের অল্প বয়স হইলে কেউ কাউকে ছেড়ে দেয় না, মানে কোনো কথার কাটাকাটি বা কোনো ভুল ভ্রান্তি এটা যদি হয় তখনই ওইটা লইয়া বড় আকারে সৃষ্টি করে।
অর্থাৎ রফিক ভাই, আপনি যেটা বলতে চাচ্ছেন যে কোনো একটা ছোট বিষয় নিয়ে ঝগড়া বা মনোমালিন্য যদি হয়, সেক্ষেত্রে তারা আসলে নিজে জেতার জন্য তারা আসলে এটাকে
হ্যাঁ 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 ওই জিনিসটাকে, হ্যাঁ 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 ওই জিনিসটাকে অনেক বড় আকারে ধারণ করে। ঠিক আছে, এটা হচ্ছে কম বয়সী যদি ছেলে মেয়েদের বিয়ে হয়, দেখা যাচ্ছে ছেলের বয়স বেশি মেয়ের বয়স কম, এরকম যদি হয় তাহলে দেখা গেছে এই ডিভোর্সের সংখ্যাটা কম হয়। প্রাপ্তবয়স্ক না হলে ডিভোর্সের সংখ্যাটা কম হয়। আর একটা কারণ হচ্ছে দেখা যাচ্ছে বর্তমান যুগ মোবাইলের যুগ, স্বামী স্ত্রীর মধ্যে টুকিটাকি ঝগড়া ফাসাদ হতেই পারে, কিন্তু ওই জিনিসটা যখন স্বামী দূরে যায় বা স্ত্রী একটু দূরে থাকে তখন মোবাইলের মাধ্যমে ওই জিনিসটাকে, ছোট জিনিসটাকে অনেক বড় আকার ধারণ করে। যখন দূরে থাকে তখন কিন্তু ভালোবাসা একটু কমে যায়, দূরত্বটা বেড়ে যায়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে কি যদি পরিবার যখন ঘটনাটা খুব ছোট থাকবে তখনই যদি আসলে পরিবার সিদ্ধান্ত নেয়, পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কি আসলে ডিভোর্সের পরিমাণটা কমতে পারে?
জি জি হ্যাঁ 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 অবশ্যই কমবে। দেখা গেছে অ্যারেঞ্জ ম্যারেজ যদি হয় তাহলে কিন্তু এই ডিভোর্সের সংখ্যাটা কম হয়, কারণ যখন দুইজনের ভিতরে কোনো সমস্যা হয় তখন গার্জিয়ানের সাথে কথা বলে, কথা বললে গার্জিয়ানরা ওইটার সমস্যা সমাধান করে। আর যখন লাভ ম্যারেজ হয় তখন কিন্তু গার্জিয়ান থাকে না মাঝখানে, যার কারণে শহরের বিয়ে কিন্তু গার্জিয়ানরা কম, যার কারণে গার্জিয়ানরা থাকে না, এটা লাভ ম্যারেজই বেশি হয় শহরের বিয়েগুলো। ঠিক আছে, নর্মাল একটু বিয়ে বিয়ে শাদী যেগুলো এগুলো নর্মাল ভাবে হয়, যার কারণে আপনার এইখানে ডিভোর্সের সংখ্যা একটু বেশি হয়। আগে আমরা কালে দেখছি যখন মোবাইলের ইন্টারনেটের যুগ ছিল না তখন কিন্তু এই ডিভোর্সের ব্যাপারটা একেবারে কম ছিল। কারণ কি, তখন মোবাইলে তেমন কথাও হতো না, মোবাইলে কোনো ঝগড়াঝাটি হতো না, মানে দূরে বসে কয় একটা শুনে আর একটা হয় একটা, এর জন্য মোবাইলের মাধ্যমে কোনো কথা বা কোনো ঝগড়াঝাটি এগুলো স্বামী স্ত্রী দুইজনের মধ্যে কোনো কিছু না বলাই ভালো।
অর্থাৎ রফিক ভাই যে কথাটা বললেন যে এই যে ডিভোর্সের পরিমাণ, এটা অন্যতম কারণ হচ্ছে বিবাহর পদ্ধতি। অর্থাৎ যদি লাভ ম্যারেজ না হয়ে অ্যারেঞ্জ ম্যারেজ হয়, সেক্ষেত্রে আসলে ডিভোর্সের পরিমাণটা কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমতে পারে।
আরেকটা অন্যতম কারণ হচ্ছে মোবাইল, যার মাধ্যমে আসলে খুব দ্রুত সময়ের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য চলে যাচ্ছে এবং এর ফলেও কিন্তু আসলে বিবাহ বিচ্ছেদটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বিবাহ বিচ্ছেদটা বেড়ে যাচ্ছে।
আরেকটা অন্যতম কারণ হতে পারে যে আসলে আমাদের ভেতরে অনেকেই অনেকের ভুল বোঝাবুঝি থাকে, সেটা আমরা আসলে ঠিকভাবে যাচাই বাছাই না করেই আসলে আমরা সিদ্ধান্ত উপনীত হই, যার ফলে আসলে এই সমস্যাটা
হ্যাঁ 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 হ্যাঁ
সমস্যাটা সৃষ্টি হচ্ছে। রফিক ভাই, যদি এইরকম কিছু একটা হতো যে যখন একটা ছেলে বা একটা মেয়ে ডিভোর্স নিবে সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে তারা যদি 1 বছর বা 6 মাসের জন্য আলাদা থাকে, তারপরে যদি তারা মনে করে যে না, আমাদের এখনো দুজন দুজনের প্রতি এখনো আকর্ষণ আছে, ভালোবাসা রয়েছে, আমরা আবার এক হয়ে যাব, তো এইরকম যদি ব্যবস্থা করা হয় পারিবারিকভাবে, তাহলে কি আসলে এর পরিমাণটা কমতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ, পারিবারিক ভাবে না, এটা যখন দুইজন দেখবে যে আমরা ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, দুইজনে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, ওই সময় এই ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু স্বামী স্ত্রী দুজনের মধ্যে, এখানে কিন্তু কোনো মানুষ মিডিয়া থাকে না। যার কারণে এরা যখন এই পরিস্থিতি দেখবে তখন তারা কি করবে, তারা মিনিমাম দুইজনকে বলবে যে আমরা 3 মাস বা 6 মাস আমরা আলাদা থাকি, আমরা দেখি যে আমরা থাকতে পারবো কিনা। যদি আমরা থাকতে পারি তাহলে পরবর্তীতে ডিভোর্স দেওয়া হোক। আর দ্বিতীয়ত একটা অনুরোধ করব, যারা এরকম করেন, দেখা গেছে আপনাদের অনেক ক্ষেত্রেই আমি দেখেছি যে একটা ছেলে বা একটা মেয়ে হোক, একটা ছেলে হোক, 2 বছর 3 বছর বয়স, ওই সময় ডিভোর্স হয়ে যায়। এরকম কিছু ক্ষেত্র আছে, আমি নিজের চোখে দেখেছি। কিন্তু এইরকমের কখনো কেউ আপনারা ডিভোর্স দেবেন না। আর এটা অনুরোধ, কারণ একটা ছেলের বা একটা মেয়ে আপনার 2 বছর 3 বছর 5 বছর 7 বছর বয়সের ছেলে মেয়েটা যখন আপনি ডিভোর্স হয়ে যায়, তখন ওই ছেলে মেয়েটা কোন জায়গায় দাঁড়ায়? দেখা গেছে আপনি ডিভোর্স দিলেন, স্ত্রী সে আর এক পোলার সাথে কয়েক বছর পর, 1 বছর পর বা 6 মাস পর আর এক ছেলের সাথে এই সংসার করলো। আবার দেখা গেছে ছেলে 1 বছর 6 মাস পরে সে আর একটা বিয়ে করে আর একটা বউ আনলো, কিন্তু ওই যে বাচ্চাটার যে মা বাবা হারাইছে, এর দায়ভার কে নেবে?
অর্থাৎ রফিক ভাই যেটা বলতে চাইলেন যে আপনারা বাবা বা মা তাদের নিজেদের সুখের জন্য হয়তো বা আলাদা জায়গায় সেপারেশনে গিয়ে যাচ্ছেন, কিন্তু যেই সন্তানটি, নিষ্পাপ সন্তানটি, সে কিন্তু অভিভাবক হারাচ্ছে এবং সে পরবর্তী সময়ে ভুল পথে পরিচালিত হচ্ছে।
যে হ্যাঁ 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 হ্যাঁ, সন্তানটি হারাচ্ছে, ভুল পথে পরিচালিত হচ্ছে,
অর্থাৎ আপনারা, রফিক ভাই যে কথাটি বলতে চাইলেন যে আপনারা কষ্ট হোক বা যেভাবেই হোক অন্তত পারিবারিক জীবনটা চালিয়ে নিয়ে যান। রফিক ভাই, আমরা আরো কিছু খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জানি, যারা আসলে ডিভোর্স হয় তারা অনেক সময় তাদের জীবন নিয়ে গল্প লিখে বা গল্প করে, সেখানে উল্লেখ করে যে যদি প্রথম স্বামী বা প্রথম বউকে নিয়ে আমি থেকে যেতাম তাহলে হয়তো দ্বিতীয় পরিবারে বা দ্বিতীয় সংসারে যে অত্যাচারটা হচ্ছে, তাহলে প্রথম অত্যাচারটা যদি সহ্য করতাম তাহলে হয়তো দ্বিতীয় অত্যাচারটা এত বেশি অত্যাচার এটা সহ্য করতে হতো না।
চালিয়ে নিয়ে বেশি সহ্য
অর্থাৎ প্রথম সংসারটাই ভালো ছিল, দ্বিতীয় সংসারটা ভালো না, তাও মেনে নিতে হচ্ছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এক্ষেত্রে আপনি কি বলবেন?
এক্ষেত্রে একটা কথাই বলবো, যতই কষ্ট হোক আপনি দেখবেন ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করেন। প্রথম যে স্বামী অথবা প্রথম যে আপনার স্ত্রী, এটাই সবচেয়ে বেটার। এর সামনে আর দ্বিতীয়টা বা তৃতীয়টা কখনো ওই প্রথমটার সমকক্ষ হবে না। অতএব আপনারা কখনো কোনো সময় দ্বিতীয় বা তৃতীয় চিন্তা ভাবনা আনবেন না।
রফিক ভাই, এক মিনিটে যদি আপনি এই ডিভোর্স সম্পর্কে আপনার কথা মূল্যায়ন করেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ, ডিভোর্স সম্পর্কে আমি একটা কথাই আপনাদের বলবো, আপনারা কখনো কোনো সময় ডিভোর্সের সাবজেক্টে আপনারা যাবেন না। যদিও আপনারা কখনো কোনো সময়, আর বিশেষ করে মোবাইলের মাধ্যমে স্বামী স্ত্রীর কোনো কথা বা কোনো ঝগড়াঝাটি, কোনো মনক্ষুণ্ণ হয় এরকম কথা কেউ কাউকে বলবেন না। এবং আপনাদের ভিতর যখন একজনে ঝগড়াঝাটি হবে আর একজনে অফ থাকবেন, একজনে যদি মাথা গরম থাকে আর একজনে একটু ধৈর্য ধারণ করবেন, সবসময় একে অপরের ছাড় দেবেন, তাহলে দেখা গেছে আপনাদের জীবনটা সুন্দর এবং মধুময় হয়ে উঠবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কখনো কোনো সময় কোনো লোক দেখা যাচ্ছে আপনাদের একটা সন্তান হয়েছে, ওই অবস্থায় আপনারা কখনো ডিভোর্সের চিন্তা ভাবনা করবেন না। এটাই হচ্ছে আমার ফাইনাল কথা।
ধন্যবাদ রফিক ভাই। রফিক ভাই মূল কথা যেটি বললেন যে পরিবারে কখনোই তৃতীয় ব্যক্তির প্রবেশ করতে আপনারা দিবেন না, তাহলেই আসলে ডিভোর্সের পরিমাণটা কমে যাবে এবং পারিবারিক যে বিষয়গুলো যদি কোনো ঝামেলা হয় সেটা পারিবারিকভাবেই মিটিয়ে নেবেন, এমনটাই আশা করছে রফিক ভাই।
কমে যাবে। জি জি
ধন্যবাদ রফিক ভাই।
জি
আমাদের পেজটা যদি ভালো লাগে, রফিক ভাইয়ের কথা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
জি জি আচ্ছা, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।